আমরা নিরপরাধ হয়ে জেল খেটেছি, পরিবার পরিজন নিয়ে অনেক কষ্টে আছি। আমরা যাতে চাকরিতে যেতে পারি তার জন্য একটা সুব্যবস্থা করে দিবেন। আমরা মৃত্যুর পূর্বে আমাদের পরিবারের কাছ থেকে, দেশের কাছ থেকে, জাতির কাছ থেকে, সমাজের কাছ থেকে এই কলঙ্ক মুক্ত হতে চাই। আমরা পরিবার পরিজন নিয়ে মানবেতর জীবনযাপন করছি। সন্তান যখন প্রশ্ন করে, বাবা তুমিও তো চাকরি করতে, আজকে কেন তোমার চাকরি নেই? আমরা কেউ তার প্রশ্নের জবাব দিতে পারি না। আমরা শুধু এতটুকু কথাই বলতে চাই, বিশ্ব মানবতার দূত, শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সাহেব, আপনি মাননীয় প্রধান উপদেষ্টার দায়িত্ব পেয়েছেন। আপনি সহ স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সরকারে যারা আছেন, আমাদের বিষয়টাকে গুরুত্বের সাথে বিবেচনা করে আমরা যাতে পুনরায় আমাদের চাকরিতে যেতে পারি, এইটাই আমাদের আশা এবং প্রত্যাশা। আপনাদের সমর্থন চাই, সাংবাদিক ভাইদের সমর্থন চাই, এ দেশের 18 কোটি মানুষের সমর্থন চাই। আমরা এই মাটির সন্তান, আমরা কোথাও থেকে আসি নাই, আমরা বাংলাদেশেই বড় হয়েছি, এই বাহিনীতেই আমরা চাকরি করেছি।
উপস্থিত সকল স্যাটেলাইট টিভি, প্রিন্ট, অনলাইন মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 2009 সালের 25শে ও 26শে ফেব্রুয়ারি পিলখানায় পরিকল্পিত হত্যাকাণ্ডের বিষয়ে 64 জেলার ক্ষতিগ্রস্ত বিডিআর ঐক্য 2009-এর পক্ষ হইতে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি মহান স্বাধীনতা সংগ্রামের 30 লক্ষ বীর শহীদদের। আরও স্মরণ করি পিলখানায় বাংলাদেশ সেনাবাহিনীর 57 জন সেনা অফিসার সহ 74 জন যারা শহীদ হয়েছিলেন তাদেরকে। সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল শহীদ ও যারা পঙ্গুত্ব বরণ করে এখনও হাসপাতালে কাতরাচ্ছেন, নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে যাদের এত ত্যাগ, তাদেরকে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সাংবাদিক বন্ধুরা, আমরা গভীর উদ্বেগ এবং উৎকণ্ঠার সাথে লক্ষ্য করেছি যে বিগত 9/8/2024 ইংরেজি তারিখে মানববন্ধনের আয়োজন করে বিডিআরের কিছু সৈনিক সাংবাদিকদের সামনে চাকরিচ্যুত 18,520 জন বিডিআর সদস্যকে নির্দোষ দাবি করে এবং কিছু অসংলগ্ন বক্তব্য প্রদান করে। স্মারকলিপি প্রদানের মাধ্যমে কারাবন্দীদের ব্যাপারে সকল সরকারকে 30 দিনের একটা আলটিমেটাম বেঁধে দেয়, কিন্তু আমরা তাদের এই সকল দাবিকে নৈতিকভাবে সমর্থন করি না। আমরা মনে করি পিলখানার হত্যাকাণ্ড পূর্ব পরিকল্পিত এবং হত্যার সাথে যারা সরাসরি জড়িত এবং নেপথ্যের নায়ক যারা আছে সকলকে সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্তের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হোক। পাশাপাশি অন্যান্য যে সকল নিরপরাধ বিডিআর সদস্যকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে তাদেরকে সকল প্রকার সুযোগ সুবিধা সহ চাকরিতে পুনর্বহাল করা হোক। বিস্ফোরক আইনের মামলায় যে সকল নিরপরাধ বিডিআর দীর্ঘ 15 বছর যাবৎ জেলখানায় আটক আছেন তাদেরকে দ্রুত পিপি নিয়োগের মাধ্যমে জামিনের ব্যবস্থা করে জেল মুক্তির ব্যবস্থা করে দেওয়া হোক। যেহেতু অল্প কিছুদিন পূর্বে এই নতুন সরকার গঠিত হয়েছেন, তাই উক্ত ঘটনাটির সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের স্বার্থে নতুন সরকারকে আমরা আরও কিছুদিন সময় দিতে চাই। আমরা মনে করি ইতিমধ্যেই মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা পিলখানার হত্যাকাণ্ডের পুনঃ তদন্তের জন্য যে কমিটি গঠন করবেন তার যে ঘোষণা দিয়েছেন, আমরা ক্ষতিগ্রস্ত বিডিআর ঐক্য পরিবারের পক্ষ থেকে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার এই ঘোষণাকে আমরা স্বাগত এবং সাধুবাদ জানাই। 2009 সালের 25শে ফেব্রুয়ারি তারিখে ভোর 6টার দিকে ভারত বাংলাদেশ সীমান্তে রেড অ্যালার্ট জারি করেছিল, অথচ পিলখানার এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটেছিল সময় আনুমানিক 9 ঘটিকায়। আমাদের প্রশ্ন, ওই সময় ভারত 3 ঘন্টা আগে কেন সীমান্তে রেড অ্যালার্ট জারি করেছিল? পরবর্তী সময়ে আনুমানিক দুপুর 2টা 20 মিনিটে ভারতের বিভিন্ন মিডিয়ায় পিলখানায় 12টা 20 মিনিটে ভারতের বিভিন্ন মিডিয়ায় পিলখানায় হত্যাকাণ্ডের ব্যাপারে সংবাদ প্রচার করে যে তৎকালীন ডিজি বিডিআর, তার স্ত্রী সহ অনেক চৌকস সামরিক অফিসার হত্যার শিকার হয়েছেন।
অথচ বিডিআরের ১৩ জন সদস্যের কমিটি নিয়ে যমুনাতে যখন মিটিং চলে, তখন তাদেরকে প্রশ্ন করা হলে হত্যাকাণ্ডের ব্যাপারে তারা সবকিছু অস্বীকার করে, যার ফলে দেশের মানুষের কাছে এই হত্যাকাণ্ডের ঘটনা আজও অজানাই রয়ে গেল। সম্মানিত সাংবাদিকবৃন্দ, ২০০৯ সালের ২৫শে ফেব্রুয়ারি ঢাকার বাইরে কোনো ঘটনা না ঘটলেও ২৬শে ফেব্রুয়ারি পূর্ব পরিকল্পনার অংশ হিসাবে কে বা কাহারা বাহিরের বিভিন্ন ইউনিটগুলোতে গুজব ছড়িয়ে দেয় যে সেনাবাহিনী কর্তৃক বিডিআরের বাইরের ক্যাম্পগুলা দখল করে নেওয়া হবে। এতে করে ২৬ তারিখে বাইরের ইউনিটের বিডিআরের সদস্যরা আতঙ্কগ্রস্ত হয়ে ওঠে। পরবর্তীতে তাদেরকে গণহারে রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার করে জেল হাজতে প্রেরণ করা হয় এবং কিছুদিন পর এই রাষ্ট্রদ্রোহ মামলা প্রমাণ করতে না পেরে পরিকল্পিত হত্যাকাণ্ডকে বিডিআর বিদ্রোহ আখ্যা দিয়ে সেই সকল সৈনিককে গণহারে বিশেষ আদালত ১ থেকে ১৮-র মাধ্যমে বিভিন্ন প্রকার জেল এবং জরিমানা করা হয়। এইভাবে একটি জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে ঐতিহ্যবাহী একটি সুশৃঙ্খল বাহিনীকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আমরা আশা করি বর্তমান সরকার সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্তের মাধ্যমে সকল প্রকার অপরাধী, নেপথ্যের নায়ক ও চক্রান্তকারীদের দৃষ্টান্তমূলক সাজা নিশ্চিত করবেন। জেলখানায় আটক নিরপরাধ বিডিআরদেরকে অতি দ্রুত জেল মুক্তিসহ সকল প্রকার নিরপরাধ বিডিআরদেরকে চাকরিতে সরকারি সকল সুযোগ সুবিধা সহ পুনর্বহালের ব্যবস্থা করবেন। ৬৪ জেলার ক্ষতিগ্রস্ত বিডিআর ঐক্য ২০০৯-এর পক্ষে সিপাহী সাইয়েদ আহমদ খান, তারিখ ২৭/৯/২৪ ইংরাজি।
এখন কিছু প্রশ্ন করি, সেটা হচ্ছে যে আপনারা কোনো স্মারকলিপি দেবেন কি না, বা স্মারকলিপিতে দিলে সেখানে কি লেখা আছে?
জি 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 অবশ্যই আমরা মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আমরা একটি স্মারকলিপি প্রদান করব এবং এই স্মারকলিপিতে আমি শুধু পয়েন্টগুলো বলছি, যে পয়েন্টগুলো আমরা উল্লেখ করেছি, যে দাবিগুলো ওনার কাছে উল্লেখ করেছি। ২০০৯ সালে পিলখানায় পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত এবং নেপথ্য নায়কদের পুনঃতদন্তের মাধ্যমে চিহ্নিত করে বিচারের আওতায় এনে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। ২ নম্বর পয়েন্টে আছে, বিস্ফোরক আইনের মামলায় যে সকল নিরপরাধ বিডিআর সদস্যগণ দীর্ঘ ১৫ বছর যাবৎ অমানবিকভাবে জেলখানায় বন্দী আছেন এবং অনেকেই কারা অভ্যন্তরে পরিবার পরিজন ছাড়া মৃত্যুবরণ করেছেন, তাদের মানবিক দিকটুকু বিবেচনা করে অতি দ্রুততম সময়ের মাধ্যমে আমাদের সরকার আইনের সুশাসন প্রতিষ্ঠা এবং ন্যায় বিচারের স্বার্থে তাদেরকে জামিন অথবা মামলা প্রত্যাহার করে মুক্তির ব্যবস্থা করে দেবেন। ৩. তৎকালীন স্বৈরাচার কর্তৃক অবৈধ বিশেষ আদালত গঠন, বিচারের কার্যক্রম এবং বিশেষ আদালত কর্তৃক সকল প্রকার রায়কে অবৈধ ঘোষণা করে চাকরিচ্যুত সকল বিডিআর সদস্যদেরকে সকল প্রকার সরকারি সুযোগ সুবিধা যেমন রেশন, বেতন ভাতা, পদোন্নতি ইত্যাদি সহ অতি দ্রুত চাকরিতে পুনর্বহালের জন্য আমরা সরকারের প্রতি দাবি জানাই। ইতিমধ্যেই ৪. ইতিমধ্যেই শহীদ সেনা অফিসারের পক্ষ থেকে, অফিসারের পরিবারের পক্ষ থেকে যে সকল দাবি দাবা উত্থাপন করা হয়েছে সেগুলোকে মেনে নেওয়ার জন্য এবং ঘটনার পরবর্তী সময়ে পিলখানা হত্যাকাণ্ডের সূত্র ধরে যে সকল দেশপ্রেমিক চৌকস সেনা অফিসারকে অন্যায়ভাবে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে তাদেরকেও সরকারি সকল প্রকার সুযোগ সুবিধা সহ চাকুরিতে পুনর্বহালের জোর দাবি জানাই। ৫ নম্বরে ৭৪ জন শহীদের মধ্যে শহীদ ৫৭ জন সেনা কর্মকর্তা সহ যে সকল বিডিআর সদস্য শহীদ হয়েছেন তাদের পরিবারের প্রত্যেককে সকল প্রকার সরকারি সুযোগ সুবিধা ও ক্ষতিপূরণ এবং শহীদ বেসামরিক ব্যক্তিবর্গের পরিবারকে পুনর্বাসনের জন্য আমরা দাবি জানাই। আমাদের এই ৫টা দাবির আলোকে আমরা ইতিমধ্যেই এই দাবিগুলো আমরা উল্লেখ করেছি। মাননীয় প্রধান উপদেষ্টা যিনি আছেন ওনার উদ্দেশ্যেও আমাদের পক্ষ থেকে কিছু বলার আছে। আমরা শুধু ওনার উদ্দেশ্যে একটি কথা বলবো। মাননীয় প্রধান উপদেষ্টা বিশ্বের শান্তির দূত, আপনি শান্তিতে নোবেল পেয়েছেন। আমরা ক্ষতিগ্রস্ত বিডিআর সদস্যরা আমাদের যৌবনের বেশিরভাগ সময় সীমান্তের অত্যন্ত প্রহরী হিসাবে বাংলাদেশ সীমান্তের আনাচে কানাচে আমরা সীমান্ত প্রহারা দিয়েছি। এদেশের ১৮ কোটি মানুষকে আমরা নিরাপত্তা দিয়েছি। কিন্তু আমরা এতটুকু দেশপ্রেমিক হওয়া সত্ত্বেও একমাত্র বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বিডিআরের সদস্যরাই শত্রুর সাথে, শত্রুর গুলির মুখে যুদ্ধ করেছে। বিডিআরের সদস্যরা সীমান্তে শহীদ হয়েছে। বিএসএফদেরকে আমরা প্রতিহত করেছি। আপনারা দেখেছেন ইতিহাস, স্বাধীনতার পরবর্তী সময়ে বিডিআরের সাথে সম্মুখ যুদ্ধে কোনোদিন বিএসএফ আমাদের সাথে পারে নাই।
তো আমাদের এই সুশৃঙ্খল বাহিনীকে ধ্বংস করা হয়েছে। আমরা যৌবনটা সীমান্তে বিলিয়ে দিয়েছি এদেশের মানুষের জন্য। আমরা এই বয়সে এসে আর কোনো কাজে আমরা যেতে পারছি না। আমরা পরিবার পরিজন নিয়ে মানবেতর জীবনযাপন করছি। সন্তান যখন প্রশ্ন করে, বাবা তুমিও তো চাকরি করতে, আজকে কেন তোমার চাকরি নেই? আমরা কেউ তার প্রশ্নের জবাব দিতে পারি না। আমরা শুধু এতটুকু কথাই বলতে চাই, বিশ্ব মানবতার দূত, শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সাহেব, আপনি মাননীয় প্রধান উপদেষ্টার দায়িত্ব পেয়েছেন। আপনি সহ স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সরকারে যারা আছেন, আমাদের বিষয়টাকে গুরুত্বের সাথে বিবেচনা করে আমরা যাতে পুনরায় আমাদের চাকরিতে যেতে পারি। আমরা নিরপরাধ হয়ে জেল খেটেছি, পরিবার পরিজন নিয়ে অনেক কষ্টে আছি। আমরা যাতে চাকরিতে যেতে পারি তার জন্য একটা সুব্যবস্থা করে দিবেন। আমরা মৃত্যুর পূর্বে আমাদের পরিবারের কাছ থেকে, দেশের কাছ থেকে, জাতির কাছ থেকে, সমাজের কাছ থেকে এই কলঙ্ক মুক্ত হতে চাই। এইটাই আমাদের আশা এবং প্রত্যাশা। আপনাদের সমর্থন চাই, সাংবাদিক ভাইদের সমর্থন চাই, এ দেশের 18 কোটি মানুষের সমর্থন চাই। আমরা এই মাটির সন্তান, আমরা কোথাও থেকে আসি নাই, আমরা বাংলাদেশেই বড় হয়েছি, এই বাহিনীতেই আমরা চাকরি করেছি।